অধ্যায় পনেরো।
পরে কর আদায়কারী ও পাপীরা সকলে তাঁর কথা শোনার জন্য তার কাছে এসে জড়ো হতে লাগল। আর ফরিসিরা ও অধ্যাপকেরা অসন্তুষ্ট হয়ে বিড়বিড় করে বলতে লাগল, এই ব্যক্তি পাপীদের গ্রহণ করে এবং তাদের সঙ্গে খাওয়া দাওয়া করে। তখন তিনি তাদের এই দৃষ্টান্ত দিলেন, তোমাদের মধ্যে কারো যদি একশোটা মেষ থাকে আর সেগুলোর মধ্যে একটা হারিয়ে যায়, তাহলে সে কি বাকি নিরানব্বইটা মেষ প্রান্তরে রেখে সেই হারানো মেষটা খুঁজে না পাওয়া পর্যন্ত সেটার খোঁজ করতে যায় না? আর সে যখন সেটা খুঁজে পায়, তখন সেই মেষটা কাঁধে তুলে নেয় এবং আনন্দ করে। আর সে যখন বাড়ি ফিরে আসে, তখন তার বন্ধু ও প্রতিবেশীদের একত্রে ডেকে বলে, আমার সঙ্গে আনন্দ করো, কারণ আমি আমার হারানো মেষটা খুঁজে পেয়েছি। আমি তোমাদের বলছি, অনুতপ্ত হওয়ার প্রয়োজন নেই এমন নিরানব্বই জন ধার্মিক ব্যক্তির জন্য স্বর্গে যতটা আনন্দ হয়, একজন পাপী অনুতপ্ত হলে স্বর্গে তার চেয়ে আরও বেশি আনন্দ হয়। অথবা একজন মহিলার যদি দশটা রূপোর মুদ্রা থাকে আর সেগুলোর মধ্যে একটা হারিয়ে যায়, তাহলে সে কি সেটা খুঁজে না পাওয়া পর্যন্ত প্রদীপ জ্বালিয়ে এবং ঘর ঝাড় দিয়ে সেটা তন্ন তন্ন করে খুঁজবে না? আর সে যখন সেটা খুঁজে পায়, তখন সে তার বান্ধবীদের ও প্রতিবেশীদের একত্রে ডেকে বলে, আমার সঙ্গে আনন্দ করো, কারণ আমি আমার হারানো রূপোর মুদ্রাটা খুঁজে পেয়েছি। আমি তোমাদের বলছি, একইভাবে একজন পাপী অনুতপ্ত হলে ঈশ্বরের স্বর্গদূতেরা আনন্দ করে। এরপর তিনি বললেন, এক ব্যক্তির দুজন ছেলে ছিল। আর ছোট ছেলে এসে তার বাবাকে বলল, বাবা, আমার সম্পত্তির ভাগ আমাকে দাও। তখন তিনি দুই ছেলের মধ্যে সম্পত্তি ভাগ করে দিলেন। কিছুদিন পর ছোট ছেলে তার সমস্ত কিছু একত্র করে দূর দেশে চলে গেল এবং সেখানে উচ্ছৃঙ্খল জীবনযাপন করে তার সমস্ত কিছু উড়িয়ে দিল। তার সমস্ত কিছু শেষ হয়ে যাওয়ার পর সেই দেশে ভয়ানক দুর্ভিক্ষ হল, আর সে অভাবে পড়ল। সে এমনকি সেই দেশের একজন ব্যক্তির কাছে গিয়ে মজুর হিসেবে রইল, আর সেই ব্যক্তি তাকে শূকরের পাল চড়ানোর জন্য তার মাঠে পাঠাল। সে এতটাই ক্ষুধার্ত থাকত যে শূকর যে খাবার খেত সে তা খেতে চাইত, কিন্তু কেউই তাকে কিছুই দিত না। পরে সে যখন তার চেতনা ফিরে পেল, তখন বলল, আমার বাবার কত মজুর বেশি বেশি খাবার পাচ্ছে, আর আমি কিনা এখানে ক্ষুধার জ্বালায় মরছি। আমি আমার বাবার কাছে ফিরে যাব এবং তাকে বলবো, বাবা, আমি স্বর্গের ঈশ্বরের বিরুদ্ধে এবং তোমার বিরুদ্ধে পাপ করেছি। আমি আর তোমার ছেলে বলে ডাকার যোগ্য নই। আমাকে তোমার একজন মজুরের মতো রাখো। তাই সে তার বাবার কাছে ফিরে গেল। সে দূরে থাকতেই তার বাবা তাকে দেখতে পেলেন এবং তাকে দেখে তার গভীর সমবেদনা হল। তখন তিনি দৌড়ে গিয়ে তাকে জড়িয়ে ধরলেন এবং কোমলভাবে চুম্বন করলেন।
তখন সেই ছেলে তার বাবাকে বলল, বাবা, আমি স্বর্গের ঈশ্বরের বিরুদ্ধে এবং তোমার বিরুদ্ধে পাপ করেছি। আমি আর তোমার ছেলে বলে ডাকার যোগ্য নই। কিন্তু তার বাবা তার দাসদের বললেন, তাড়াতাড়ি করে সবচেয়ে ভালো কাপড়টা নিয়ে এসে তাকে পরিয়ে দাও, আর তার হাতে আংটি এবং পায়ে জুতো পরিয়ে দাও, আর হৃষ্টপুষ্ট বাছুরটা নিয়ে এসে মারো। আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করি এবং উৎসব করি, কারণ আমার এই ছেলে মরে গিয়েছিল, কিন্তু আবার বেঁচে উঠল। সে হারিয়ে গিয়েছিল, কিন্তু তাকে খুঁজে পাওয়া গেল। আর তারা আনন্দ করতে লাগল। এদিকে তার বড় ছেলে মাঠে ছিল এবং সে যখন বাড়ির কাছাকাছি এলো তখন নাচ গানের আওয়াজ শুনতে পেল। তাই সে একজন দাসকে ডেকে জানতে চাইল যে এসব কি হচ্ছে। তখন সেই দাস তাকে বলল, তোমার ভাই ফিরে এসেছে, আর তোমার বাবা হৃষ্টপুষ্ট বাছুরটা মেরেছেন, কারণ তিনি তাকে সুস্থ অবস্থায় ফিরে পেয়েছেন। কিন্তু এতে সে রেগে গেল এবং ভিতরে যেতে চাইল না। তখন তার বাবা বাইরে এসে তাকে অনুরোধ করতে লাগলেন। তখন সে তার বাবাকে বলল, দেখো, আমি এত বছর ধরে তোমার দাসত্ব করেছি এবং কখনো তোমার আজ্ঞার অবাধ্য হইনি, কিন্তু তুমি কখনো আমার বন্ধুদের সঙ্গে মিলে আনন্দ করার জন্য একটা ছাগবৎসও দাওনি। আর তোমার এই ছেলে যে কিনা বেশ্যাদের সঙ্গে সমস্ত কিছু উড়িয়ে দিয়েছে, ফিরে আসার সঙ্গে সঙ্গে তুমি তার জন্য হৃষ্টপুষ্ট বাছুরটা মারলে। তখন তিনি তাকে বললেন, বাছা, তুমি তো সবসময় আমার সঙ্গে সঙ্গে আছো, আর আমার সবই তো তোমার। কিন্তু আমাদের উৎসব ও আনন্দ করা উচিত, কারণ তোমার ভাই মরে গিয়েছিল, কিন্তু আবার বেঁচে উঠল। সে হারিয়ে গিয়েছিল, কিন্তু তাকে খুঁজে পাওয়া গেল।